এ মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, সারা পশ্চিম বাংলার মানুষ জানে দুশো চুরানব্বইটা সিট আছে। তার সাথে সাথে দু হাজার একুশে ভাঙড়বাসীরা নওশাদকে জিতিয়ে ওনাকে ওনাকে এমএলএ বিধায়ক করেছে, তাকে বলে এমএলএ করেছে। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের কাছে আইএসএফের দলটা পৌঁছে গেছে। আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো এখন ভাই আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার বাইশ ছিল কি ওটা মনে হয় লোকসভা নির্বাচন ভোট হয়েছিল, আপনারা জানেন। তো আইএসএফের পক্ষে অনেক দল, অনেক কর্মীগুলো ছিল আইএসএফের পক্ষে। তার সাথে সাথে সোশ্যাল মিডিয়া এখন দেখতে আমি দেখতে পাচ্ছি কিছু মিডিয়ারা তারা বলছে, তো লোকসভা নির্বাচনে ভোটে আসমা বিবি কিন্তু তখন আইএসএফের পক্ষে, তখন আইএসএফই ছিলেন উনি, আইএসএফের পক্ষেই হয়েছিলেন। সে আসমা বিবি যারা নওশাদ সিদ্দিকী যখন অ্যারেস্ট হয় তখন আসমা বিবি তখন ও তখন আইএসএফই ছিল। তো জেল থেকে পরে আসার পরে যে লোকসভা নির্বাচনে ভোটটা হলো, আসমা বিবিকে দেখেছি তার মঞ্চে তার বক্তব্য, আগুন ঝরানো বক্তব্য দেখেছি। আইএসএফের পক্ষে হন, is ISF করেন, তো সভাতে সবকতে চরম প্রতিবাদ যদি কেউ করে আইএসএফের মধ্যে, সেই হলো আসমা বিবি, যখন তৃণমূলের বিপক্ষে আইএসএফের পক্ষে ছিলেন। তো এমনি তো শাসক দল ভয়ে কাঁপছিল, কিছু বিরোধী দল। তার সাথে সাথে লোকসভা নির্বাচনে ভোটে নওশাদ সিদ্দিকী সতেরোটা প্রার্থী দিয়েছিলেন। তো সতেরোটা জায়গাতে নওশাদ সিদ্দিকী ভাইজান জিরো হয়েছে, বাংলার মানুষ ভোট দেয়নি, সেটা তার পার্সোনাল ব্যাপার, কেন ভোট দিয়েছে কি না দিয়েছে সেটা তার পার্সোনাল ব্যাপার। তারপরে কিন্তু দেখা গেল আসমা বিবি আইএসএফে ছেড়ে তৃণমূলে চলে গেল, কিন্তু আইএসএফ থেকে ওনাকে বাদ দেওয়া হয়নি। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা না আমার কথাগুলো বুঝতে পারবেন না। আসমাকে আইএসএফের তরফ থেকে বাদ দেয়নি, is Asma ISF থেকে বাদ দিয়ে উনি তৃণমূলে চলে গেছে। এবার তৃণমূলে যখন চলে গেছে, অনেক মানুষ তখন বিভিন্ন রকম কথা বলছে, তৃণমূলে কলকাতা বাড়ি দিয়েছে, এ দিয়েছে, হ্যান দিয়েছে, কত রকম কথা বলছে। এখন সত্য কি মিথ্যা আল্লাহ পাখিই জানে। এখন যারা নওশাদকে যারা সাপোর্ট করে, যারা কিছু মানুষ জেলে ছিল তারা জেল থেকে জামিন পেয়েছে, তারা জানে তো আসমা আইএসএফ ছেড়ে আসমা তৃণমূলে চলে গেছে। তো এখন কিছু মানুষ বলছে আসমা যদি আইএসএফে আসতো তা আমাদের লড়াইটা আরও ভালো হতো। তার সাথে সাথে দু হাজার ছাব্বিশে বিধানসভার ভোটের আগে আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু রাজনীতি ময়দানে আসছে, একদম পুরো কনফার্ম। কেন আব্বাস সিদ্দিকী নিজে প্রস্তুত নিয়েছে, প্রস্তুত আছে, কিন্তু মানে নিজে ইঙ্গিতটা নিয়েছে এই কারণে যে দু হাজার ছাব্বিশে গরম জায়গাতে নস আব্বাস সিদ্দিকী ভাইজান লড়বে। লড়বে মানে কি আইএসএফ প্রার্থী হয়ে লড়বে। তো তার সাথে সাথে মিডিয়া বলছে আপনারা কি আইএসএফ, আপনি কি আইএসএফে ভোট প্রচারে নামবেন? আমি নামবো। আর রাজনীতি করা তো কোনো গোনা নয়, দেশের কাজ করার জন্য, দেশকে ভালোবাসি বলে দেশের সেবা যত্ন করার জন্য যদি কিছু আমাকে রাজনীতিতে নামতে হয় তাহলে নামবো, ভালো করে বুঝবেন। আর গরম জায়গা হলো ক্যানিং, গরম জায়গাতে হলো আমি দাঁড়াবো, লে এবার তোরা ঠেলাঠেলি কর। যেমন কাসেম সিদ্দিকী বলেছিল আমি তৃণমূলকে অক্সিজেন মানে আইএসএফকে অক্সিজেন দেবো, অক্সিজেন দেবো ক্যানিং পূর্বে, আব্বাস সিদ্দিকী ভাইজান গরম জায়গাতে দাঁড়াবে আইএসএফের প্রার্থী হয়ে। তাহলে আমি এক আমি তো জানি একশোর মধ্যে নাইনটি নাইনটি পার্সেন্ট আব্বাস সিদ্দিকী ভাইজান আইএসএফের নামবে, আইএসএফের প্রার্থী হয়ে না দাঁড়াবে ক্যানিংয়ে, আপনারা দেখতে পাবেন সেটা সোশ্যাল মিডিয়ায়। আর আসমাকে নিয়ে এখন তারা আইএসএফ যারা কর্মী তারা বলছে আসমা যদি আসতো আরও ভালো হতো। কিন্তু প্রতিবাদে সবার মঞ্চেতে একাই তো বক্তব্য রাখছে আব্বা নওশাদ সিদ্দিকী ভাইজান, দেখতে পাচ্ছি। আর নওশাদ সিদ্দিকীর বক্তব্য আপনারা দেখেছেন তো, আগুন ঝরানো এক, আর আব্বাস নওশাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্য এক, একদম পুরো সেম টিম। এই কয়েকদিন আগে দেখলেন না একটা এসপি অফিসে যে কীভাবে পুলিশকে তাড়া মারলো নওশাদ সিদ্দিকী। ভুল করেছে, ভুল স্বীকার করো, কোনো কথা হবে না। ফুরফুরা শরীফে কেউ যদি ব্যান্ডেডের মাল কেউ থাকে, কেউ যদি ব্যান্ডেড থাকে, তার নাম হলো ফুরফুরা শরীফে পীর পীরে পীর পরিবারের সন্তান, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। উনি মানুষের হয়ে কাজ করছে, মানুষের হয়ে দাঁড়াচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু আপনারা বলবেন আসমা বিবি যদি আইএসএফে যদি আসে, আইএসএফের দলটা মজবুত হবে কেন? নওশাদ সিদ্দিকী ভাইজান তো রাজনীতিতে নামছে, উনি তো নওশাদ সিদ্দিকী ভাইজান রাজনীতি নেমে উনি তো উনি তা ভাঙড়ে ওনার প্রার্থী হবে। এখন কে তার সাথে দাঁড়াবে আপনার?